নমস্কার বন্ধুরা, ময়ের ছোট্ট একটি ভিডিওতে আপনাদের স্বাগত রইল। সুপ্রভাত, আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। আজকে শনিবার, সাত তারিখ, ভীষণ রোদ্দুর। এখন বাজে সকাল প্রায় সাড়ে আটটা। একদিকে বাচ্চাগুলো খেলা করছে, আর একদিকে পুজোর প্যান্ডেল হচ্ছে। আমাদের মাঠে দুর্গা পুজো হয়, খুব আনন্দ, খুব আনন্দ। চার দিন ধরে ঢাক বাজে, কাঁসর ঘন্টা, আরতি, ধূপ, ভীষণ মম করে চারিদিক। মায়ের আগমনে একদম চারিদিক একদম দারুণ দারুণ। তারপরে চান পুজো করে চলে এসেছি আর রান্নাঘরে। রান্নাঘরে আজকে ব্রেকফাস্টে লুচি, আর তার সাথে হচ্ছে একটু পাঁচমিশালি সবজি, গাজর, বিনস, পটল, পেঁপে, আলু সব কিছু মিশিয়ে একটা তরকারি, আর তার সাথে হচ্ছে লুচি। এই হচ্ছে ব্রেকফাস্ট। ডালগুলো সব কোটোয় কোটোয় ঢেলে ঢেলে রাখছি, এই কোটোটায় রাখবো। সব আস্তে আস্তে ফিল পূরণ মানে পূরণ করছি আর কি। যাই হোক, এখন সব কিছু করে রান্না এখনও হয়নি। রান্না করার আগে আমার মুদিখানা এসেছে, সেই মুদিখানার মালগুলো একটু গোছাবো, সেটাও একটা বিশাল বড় দায়িত্ব। সব কিছু জায়গা মতো রেখা রাখা, সব কিছু গুছিয়ে ঠিকঠাক করে, বাপরে বাপ, এক পুরো দায়িত্ব সারা মাসের মাসকাবারি তো। মুসুরির ডাল, নানা রকম যা যা এসছে সবই আপনাদের সাথে শেয়ার করি। যা যা করি সবই তো আপনাদের সাথে শেয়ার করি, আমার ভালো লাগে, এটা আমার একটা ভালো লাগা বা ভালোবাসার জায়গা। যাই হোক, সব কিছু আড্ডা মারতে, গল্প করতে, সব আপনাদের সামনে আসতে আমার ভীষণ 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 ভালো লাগে। আর আপনাদের সাপোর্টটা পেতে তো আরও বেশি ভালো লাগে। আর সুন্দর সুন্দর যদি কমেন্ট করেন তাহলে মনটা আরও আরও খুশি হয়ে যায়। আবার পরবর্তীকালে ভিডিও বানাতে আমি অনেক অনেক অনুপ্রাণিত হই। মনে হয় না সবাই আমার সাথে আছে, আমাকে এগিয়ে যেতে সাহায্য করছে। তো ভালো ভালো কমেন্ট পাই, তখন মনে হয় নতুন করে আবার একটা ভিডিও বানাই। সব দেখুন, মাসকাবারি নুন, চিনি, তেল, ডাল সব এসেছে, আর তার আটা, সব সব কিছু। যাই হোক, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই আমাকে পাশে থাকবেন আমার, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। লাঞ্চের মেনু দেখুন, শসা, তার সাথে উচ্ছে ভাজা, আলু আলু আর কী বলবো ঝিঙের পোস্ত, ডাল, আর তার সাথে হচ্ছে ছিল হচ্ছে পনির, টক দই। এখন বাজে বিকেল চারটে, আমি জাস্ট রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো, কোথায় যাব সবটাই আপনাদের সাথে ভাগ করে নেবো বা শেয়ার করবো। যাই হোক, আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগোচ্ছি। এবার এখন আর এত রোদ বাইরে, কিন্তু আমার এখনই বেরোতে হবে, না হলে আমার কিছু উপায় নেই, বেরোতেই হবে, কারণ এখন না বেরোলে আমার দেরি হয়ে যাবে। আর আকাশের তো কোনো ভরসা নেই, এখন এত রোদ্দুর, কখন যে বৃষ্টি নামবে তার ঠিক নেই। চলে এসেছি আমার যে স্যালনে, আমি যেখানে আইব্রোজ করি, হ্যাঁ সেখানে আমি চলে এসেছি, কারণ এত মুখটা বাজে হয়ে গেছে, এত মানে চারি আইব্রোজ সব কিছু অপরিষ্কার হয়ে গেছে, আমি ওই জন্য ওখানে বা চলে এলাম।
এই সময়টা একটু ফাঁকা থাকে, সামনে পুজো চলে আসছে, জানি আস্তে আস্তে প্রচুর ভিড় হয়ে যাবে, সেই জন্য আমি এই চারটের সময় চলে এসেছি। এই সময়টা একটু ফাঁকা থাকে। অবশ্য এখন তো টুকটাক ভিড় হচ্ছে, মনে হয় মহালয়ার পর থেকে একদম আর তিল ধারণের ঠাঁই থাকবে না, এত ভিড় এত ভিড় এত ভিড় হয়ে যাবে যে কি বলবো। তাই আগে ভাগেই আমি একটু ভুরুটা আইব্রোসটা করে আসছি, কারণ বিশেষ কিছু আমি করি না, ওসব আমার খুব একটা আগে আগে অনেকটাও করেছি টুকটাক, এখন আর একটুও ইচ্ছা করে না করতে। হ্যাঁ, কিন্তু আইব্রোসটা না করলে বড্ড অপরিষ্কার লাগে মুখটা, সেজন্য ওটা আমি মানে ওটা আমার ম্যান্ডেটারি বলতে পারি, ওটা আমি করি। যাই হোক, একটুখানি ওদের সাথে গল্প করছি, একটু সোশ্যাল মিডিয়া নিয়ে আলোচনা করছি, একটুখানি জিজ্ঞেস করছি, ওরাও জিজ্ঞেস করছে যে দিদি ম্যাডাম আপনি কেন ভিডিও করছেন বা কিছু, উত্তর দিচ্ছি, নানা রকমের গল্প করছি, সেটা করছি এটা করছি, আর মাঝখানে ভিডিও করে নিচ্ছি একটু। যাই হোক, একটু স্যালনটা আপনাদের ঘুরিয়ে দেখলাম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ঝকঝকে তকতকে, আধুনিক সব ব্যবস্থা রয়েছে। আমি এখানেই আসি, এখানেই করি। এখানে আমার স্যুট হয়ে গেছে, এখানে বহু বহু মানে বেশ এক বছরের ওপর হয়ে গেল বোধহয়, তার বেশি হবে, দেড় দু বছর হবে আমি এই স্যালনেই আসি। যাই হোক, এখান থেকে বেরিয়ে আমি একটা জায়গায় যাব, এক বান্ধবীর বাড়ি যাব, সেখানে একটু ব্যক্তিগত কাজ আছে, সেটার জন্য যাব। আমার বন্ধু এবং বোন দুজনেই আসবে, আমরা যাব কালীঘাট মেট্রো, সেখান থেকে ওদের ওরা আসবে, ওদেরকে নিয়ে আমি যাব। ওই যখন চলে এসেছে আমার বান্ধবী, দাঁড়িয়েছিলাম, বোনও আসলো একটু পরে, ও একটু লেটুস। চলে এসেছি আমরা যতীন দাস পার্ক, না সরি নেতাজি ভবন, নেতাজি ভবনে চলে এসেছি। সেখানে মেট্রোতে নামলাম, নেমে ওই যখন আমার বোন, আমার বন্ধু আর আমি তিনজনে মিলে স্টে মেট্রো স্টেশন ছাড়ছি। দিয়ে দিয়ে চলে এসেছি শর্মিলা, এর বাড়িতে চলে এসেছি, একটু ব্যক্তিগত কারণ ছিল, তার সাথে একটু গল্প গুজব, খাওয়া দাওয়া তো সব ছিলই, এগুলো ছাড়া তো চলে না বাঙালিরা না। হ্যাঁ, প্রথমে আমাদের কোল্ড ড্রিঙ্কস দিল, আমরা খেলাম, এসে পরোটা, চিকেন, বেগুন ভাজা, মিষ্টি, একদম মানে যত যা পেরেছে ঠেসে ঠুসে খাইয়েছে আমাদেরকে একদম, যার জন্য রাতে এসেও আমি কিছু ডিনার করতে পারিনি। যাই হোক, খুব আন্তরিক আন্তরিক বন্ধু, খুব ভালো মেয়েও, ও ভীষণ ভালো, খুব আন্তরিকতার সাথে আমার সাথে মেশে, আমার ওকে খুব ভালো লাগে, সবাই খুব ভালো। হ্যাঁ, যাই হোক, গল্প গুজব আড্ডা হইচই একদম অনেক রাত্রির হয়ে গেছিলো বাড়িতে পৌঁছতে। যদি কি বলবো, একটুখানি মেট্রো কালীঘাট মেট্রোতে মাকে দেখিয়ে দিলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে পাশে থাকবেন। আজকের মতো আসি, শুভরাত্রি।